আইজুল একটা চা দে তো।
না ভাই, তোমার আর আমি চা দিব না।
কেন? আমি আবার কি করলাম?
তোমার কোনো দোষই নাই, সব দোষ হয়েছে ওই বাকির। বাকি বন্ধ, আগের টাকা পরিশোধ করো, তারপর তোমার চা বানায় দিতেছি।
এটা কোনো কথা? বাকি দিবি না কেন?
বাকিতে কাজ হবে না। শোনো, কথায় আছে না, নগদ দিলে পেটে ভাত, বাকি দিলে মাথায় হাত।
ওরে বাপরে বাপরে বাপ, বহুত কবিতা শোনাই দিছস, একদম বিশ্ব কবি হয়ে গেছিস তুই।
দেও ভাই, এত কথা শুনতে ভাল লাগতেছে না, আগের টাকা পয়সা দাও, তারপর চা খাও।
ওই এত যে টাকা টাকা করতেছিস, তুই আমার কাছে কয় টাকা পাবি?
147 টাকা পাবো।
এই কয়টা টাকার লাগে তোর এই মেজাজ?
তো এই কয়টা টাকা তুমি দিয়া দাও না, আটকা রাখছো কেন?
এই বাজার করে আইসি বেটা, লগে তোর কোনো টাকা পয়সা নাই, বড় জোর 60-70 টাকা থাকতে পারে। দাঁড়া, এই 70 টাকা আছে, তুই এটা রাখ, এই ধর, এটা ধর, আমার এখন একটা ফাইন করে চা দে।
না পারুম না ভাই, তুমি পুরো টাকা দাও, তারপর চা খাবা।
ভালো মুশকিলে বললাম তো, কইলাম যে আমার লগে টাকা নাই। এক কাম কর, তুই টিকিটটা রাখ নে, ল টিকিট লটারি, ধর ধর, এটা হলো লটারির টিকিট, 30 লক্ষ টাকা প্রথম পুরস্কার, যদি লাইগা যায়।
এইটা আবার কি?
সারাদিন মাইকিং করার পরে এই কয়েকটা বেচতে পারি নাই।
এইটা দিয়ে আমার কোনো কাজ নাই, তুমি আমার টাকা দাও তো।
ভাইরে তুই তো দেখলি সারা শরীর হাতায় যা ছিল তোর আমি দিয়ে দিলাম, বিষ খাওয়ার মতো একটা টাকা আমার কাছে এখন নাই। ভাইরে তুই রাগ করিস না, 10টা টাকা মনে করে ওই টিকিটটা তোর যেটা দিছি এটা রাখ, আর আমারে কইলাম একটা ফাইন করে চা দে।
ঠিক আছে, আজকের মতো দিতেছি, কিন্তু কালকে তোমার আমার টাকা দেওয়াই লাগবে।
হ দে, লগে একটা বিস্কুটও দিস, চিনিটা বাড়া দিস।
তোর কাছে কি কিছু টাকা হবে? তোর ছোট ভাই স্কুলের বেতন দিমু।
আছে, ওই শার্টের পকেটে টাকা আছে, যা লাগে লয়ে এলো।
এটা কি রে বাবজান?
টিকিট মা।
দুই বেলা ভাত খাওয়ানোর টাকা জোটে না, আর তুই টাকা দিয়ে টিকিট কিনে সিনেমা দেখতে যাস।
আরে মা, এটা ওই টিকিট না, এটা লটারির টিকিট।
সেইটা আবার কি?
এত বুঝা কাম নাই, তুমি টাকাটা নিয়া টিকিটটা পকেটে রাখা দাও।
সবই কপাল রে বাপজান, নদীর ভাঙনে বাড়ি ঘর সব তো ভাইসে গেছে, নইলে অভাব কোনোদিন চোখেও দেখি নেই।
মা, অতীত মতীতের কথা মনে করে কান্নাকাটি করো না তো।
কান্দি কি আর সাধে রে বাবা।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।
আরে ফাতেমা, কলেজে যেতেছো?
বান্ধবীদের সাথে কাবাডি খেলতে চাই।
কি কও না কও, কাবাডি খেলতেছো? এই যে তুমি তো কলেজে যেতেছো, কলেজ ড্রেস পরা, সাথে বই খাতা আছে।
জানিনি যখন, তাহলে জিগাইলেন কেন? আর কলেজ ড্রেস পরে কলেজে যাব না তো কই যাব?
এমনি একটু জিগাইলাম আর কি।
এমনি এমনি জিগাইলেন কেন? আর রোজ রোজ রাস্তায় দাঁড়ায় থাকেন কেন? আপনার সমস্যাটা কি?
সি সি, রাস্তায় খাড়ায় থাকবো কেন? আমি তো দোকানে যাইতেছিলাম এই রাস্তা দিয়ে।
আপনার কি আমার বেকুব মনে হয়? একদিন দুই দিন না, রোজই আপনি রাস্তায় দাঁড়ায় থাকেন আর আপনার সাথে আমার দেখা হয়ে যায়। আপনি কি ভাবছেন আমি কিছু বুঝি না?
রাস্তায় দাঁড়ায় থাকা কি অপরাধ নাকি?
শুনেন, আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নিতে আসেন না, যোগ্যতা বুঝে হাত বাড়ায়েন। আগুনে হাত দিলে কিন্তু হাত পুড়বে, আগুনের কিন্তু কিছু হবে না।
গরিব বইলা খোটা দিতেছো।
খোটা দেই নেই, সাবধান করে দিলাম। আমার বাবা যদি জানতে পারে তাহলে আপনার চায়ের দোকানও থাকবে না, আর আপনার এই গ্রামে থাকাও মুশকিল হয়ে যাবে।
আমি জানি তোমার বাবার সেই ক্ষমতা আছে।
এই জন্যই তো সাবধান করে দিলাম। আজকের পর থেকে আপনি আর রাস্তায় দাঁড়া থাকবেন না। আর আপনি যদি রাস্তায় দাঁড়া থাকেন আমি কিন্তু সোজা আমার বাবারে বলে দিব।
কেরে আইজল, চা বানাইছস না বিষ?
কেন, কি হয়েছে
কি হয়েছে বোঝস নাই? এক ফোঁটা মিষ্টি নাই বেড়া।
তোমার? কি তাহলে চিনি দেই নাই আমি?
এইভাবে ব্যবসা করলে ব্যবসা তো বেড়া লাডে উঠবো। ধর একটু চিনি দিয়া গোড়া দিয়া দে। ধর এটা কথা শুনছস
আবার কি হয়েছে?
রে বেটা? সোরাবে যে গাড়িটা চালাইতো না, ওই যে লটারি ব্যস্ত, লটারি তো বেচছে বেচছে, গাড়িটাও বেচছে ভাগছে।
ভাগছে মানে?
ভাগছে মানে বুঝছ নাই, পালাইছে, মনে হয় ঢাকা গেছে গা।
হারামিটা তাইলে আমার টাকাটা লয়ে বাইকে গেল।
তুই আবার কত পাইতি?
আর আমার দোকানে তো আর বাকি আছিল, আমি এর কাছে এখনো 77 টাকা পাই।
তুই আবার 77 টাকা পাগল হয়ে গেছস। ওই বেটা যে 70,000 টাকার গাড়ি বেচছে ভাগছে, ওই বেটা কি করতে আছে বুঝ? ওই বেটা তো পাগলের মতো খুঁজতে আছে।
ভাই আমি গরিব মানুষ, আমার কাছে 77 টাকা অনেক টাকা।
তোর ভাগ্য ভালো, তোর দোকানটা বেচা ভাগে নাই।
হ্যাঁ, এটা ঠিক কথা কইছো।
আমি সবসময় ঠিকই কই বুঝছস।
না কাকা, লাগে নাই।
10 টাকাই লস হইল।
আর কোয়েন না।
বাবা তাহের আমার একটু দেখো না।
দূর কাকা, আপনারটা ধারে কাছেও নাই। নেন, হয় নাই। না রে ভাই, লাগে নাই, লাগে নাই। না রে ভাই, ধারে কাছেও নাই।
এটা কি দেখতেছো ভাই তুমি?
ওই ভাই লটারি ড্রর রেজাল্ট দিছে, ফলাফল দেখতেছি পত্রিকা বয়া বয়া সবারটা মিলাইতেছি।
এই ভাই আমার কাছে না একটা টিকিট আছে, একটু মিলায় দেখবা কিছু হইছে নাকি।
তোমারটার মিলাই দেখে কি হবো ভাই, তোমার যে পোড়া কপাল। তয় কইতেছো যান, দাও মিলাই দেখি। ক দন্তান্ন মুয় 9 9 8 6 2।
দাঁড়ায় গেলি যে
ভাই কাম হয়ে গেছে,
কাম হয়ে গেছে মানে?
লাগে গেছে ভাই।
লাগা গেছে? ফ্রিজ না টিভি?
কোনোটা না
এর চেয়ে ছোট কিছু লাগছে?
ভাই, প্রথম পুরস্কার 30 লাখ টাকা লাগিয়ে গেছে তোমার ভাই।
গরিব মানুষ দেখে মস্করা করতেছো ভাই। হ্যাঁ
মস্কারা করুম কেন ভাই? তুমি দেখো ভাই, এই যে দেখো, ক দন্তান্ন ম জিতে গেছে ভাই।
তাই তো, তাই তো
মা, ও মা, মা,
বাজান বাজান, আজকে যে তোর এত খুশি খুশি দেখতাছি,
কপাল খুইলা গেছে মা, আমগোর কপাল খুইলা গেছে।
কপাল খুলে গেছে মানে? আমি কিন্তু বুঝতাছি না। আচ্ছা বাজান, তুই কি আলাদা নিচে রাখ পাইছস?
না মা, হের চেয়েও বড়টা।
হ্যাঁ সেও বড়টা কি সেটা?
মা তোমার পোলা 30 লক্ষ টাকা পাইছে লটারিতে।
দেখ বাজান, আমার সাথে কিন্তু এত ইয়ার্কি করবি না, তাড়াতাড়ি গোসল করতে যা।
ইয়ার কি করবো কে মা? এই যে দাও, এই যে দাও লটারি, এই যে পেপারে না নাম্বার আছে, মিলা গেছে নাম্বার।
দিদি 30 লক্ষটা।
হো মা, মা, মা তুমি এই লটারি আর এই পেপার সাবধানে ঘরের ভিতরে রাখো। হ্যাঁ আমি গোসল করতে যাই।
আচ্ছা তুই কোনো চিন্তা করিস না, আমি এখানে খুব সাবধানে রাখুন, তাড়াতাড়ি গোসল করতে যা।
বাবু শুনছো কিছু?
কি হনু
পুরা গ্রাম জানে আর তুমি জানো না।
ঢং না কইরা আসল ঘটনা ক।
আইজুল ভাই লটারিতে 30 লাখ টাকা পাইছে।
30 লাখ টাকা কি ছেলের হাতের মুয়া নাকি?
আইজুল ভাই হাতে এখন ছেলের হাতে মোয়াই, আজকে পেপারে তার নাম দিছে।
বলিস কি, 30 লাখ টাকা পাইছে?
হ বুবু, তাইলে আর কি কইতাছি, পুরা 30 লাখ টাকা।
যাক তাহলে তো ভালোই হয়েছে।
আইজুল ভাইয়ের পরিবার অনেক কষ্ট করছে, অন্তত এই টাকা দিয়ে ওনাদের ভাগ্য তো বদলাইতে পারবো।
পোড়া কপাল তো আমার, জীবনে লটারিতে একটা চুলের ফিতাও পেলাম না, আর আইজুল ভাই কিনা 30 লাখ টাকা পাইলো।
কেন আইজুল ভাইরা কি হিংসা হইতেছে?
হিংসা তো হওয়ার কথাই, আমিও তো লটারির টিকিট কিনছিলাম, অন্তত পক্ষে একটা মোটরসাইকেল পাইলো, মোটরসাইকেল যৌতুকে দিয়া আব্বা আমার বিয়ে দিতে পারতো।
এত বিয়া করার শখ কেন? মন দিয়া লেখাপড়া করেন।
ওইসব লেখাপড়া বুবু আমার দ্বারা হইব না, আমার কাছে পরীক্ষা দেওয়া চেয়ে বিয়া করে সংসার করা অনেক সহজ।
তাহলে একটা কাজ করি, আইজুল ভাইয়ের সাথে তোরে বিয়া দিয়ে দিই, লটারির টাকাটাও পাইলি, সাথে বিয়ার স্বাদটাও পূর্ণ হইল।
বয়স হইলে তোমার আর কওয়া লাগতো না, আমি আব্বারে কইতাম আইজুল ভাইয়ের লগে আমার বিয়া দিতে, কিন্তু আমি তো ওনার চেয়ে অনেক ছোট। তবে তুমি ওনার ছেলে বিয়া করতে পারো, দেখতে শুনতে খারাপ না, আর এখন তো 30 লাখ টাকার মালিকও।
থাপ্পড় খাওয়ার আগে এখান থেকে যা, তোর মাথায় দুনিয়া যত সব কুবুদ্ধি।
বুবু।
তুই আবারও দাঁড়ায় আসোস, যাস না? তোর না যাইতে বলছি, যা পড়ালেখা কর।
ভাই কি ঘটনা?
শুনলাম তুমি নাকি লটারিতে 30 লাখ টাকা দিচ্ছ।
হ
মাশাআল্লাহ, খুব ভালো খবর। এই খুশিতে মিষ্টি মুখ করাও, দুধ চিনি বেশি দেয়া এক কাপ চা খাওয়াও।
তো ভাই দোকান তো বন্ধ করে দিছি, এই যে চুলাও নিভাই লাইছি।
কেন আজকে দোকান করবা না?
না তো ভাই চায়ের দোকান একেবারে বন্ধ। ভাবছি এই দোকান বিক্রি করে বাজারে একটা সুন্দর হোটেল দিব, 5 স্টার হোটেল।
কি কও আইজুল, 30 লাখ টাকা দিয়ে 5 স্টার হোটেল হইব?
আর এই 5 স্টার হোটেল ওই 5 স্টার হোটেল না তো, এই হোটেলের নাম থাকবো 5 স্টার হোটেল, আসলে হচ্ছে ভাত মাছের হোটেল।
তাই কও, আমি আবার কি না কি ভাবছিলাম।
আইডিয়াটা কেমন তো ভাই?
আইডিয়া তো জব্বর, গ্রামে তো ভালো কোনো ভাতের হোটেল নাই, দূর থেকে যে মানুষজন ব্যবসা করতে আসে বাজারে, এত তো খাওয়ার বিরাট সমস্যা। তোমার ভাতের হোটেল ভালোই চলবো।
তো ভাই তুমি আমার লাগে একটু দোয়া করো। হ্যাঁ
আর আইজুল, আমি তো সব সময় তোমার জন্য দোয়া করি, তুমি আমার দিকে একটু দেখো আর কি আইজুল, বুঝছো ভাই আমার।
তো ভাই এটা কি কইলা তুমি? আমরা এক গ্রামের মানুষ না, তোমার কথা সারা জীবন মনে থাকবো আমার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, গেলাম। হ্যাঁ আইজুল।
কি ব্যাপার মুখ ঘুরাইলেন কেন? এদিকে তাকান।
বিশ্বাস করো আমি রাস্তায় খাড়ায় ছিলাম না তো, আমি দোকান বন্ধ করে বাসায় যেতে নিয়েছিলাম। আমি যদি জানতাম এই সময় তোমার কলেজ ছুটে তুমি বাসায় যাও, আমি দোকান বন্ধ করে দোকানেই বসে থাকতাম। আল্লাহর কসম আমি দাঁড়ায় ছিলাম না।
মানে কি?
মানে মানে তুমি তো আমার মনে করো আমি তোমার জন্য রাস্তায় দাঁড়ায় আছি, আমি আসলেই জানতাম না এই সময় তোমার কলেজ ছুটি হয়।
আমি কখন কইলাম যে আপনি আমার জন্য রাস্তায় দাঁড়ায় আছেন?
হ্যাঁ তাই তো কনে, কিন্তু যদি বইলা দিতা তাহলে তো।
আচ্ছা কই যান?
দোকান বন্ধ করে বাসায় যাই।
কেন আজকে কি বেচা কিনা বন্ধ নাকি?
ভাবছি চায়ের দোকান বিক্রি কইরা ব্যবসা বড় করুম, এজন্য বাজারে একটা রেস্টুরেন্ট দিব।
খালি কি ব্যবসায়ী বড় করবেন, বাড়িঘর ঠিক করবেন না?
বাড়িঘর ধীরে সুস্থে পাকা করুন,
ভাবছিলাম একদিন আপনার দোকানে যায়া বিস্কিট দিয়া চা খামু, কিন্তু এর আগেই তো আপনি দোকানটা বন্ধ করে দিলেন।
কোনো সমস্যা নাই তো। আমি রেস্টুরেন্টে দেই, তুমি একদিন আমার রেস্টুরেন্টে চা খাইতে আসো, চায়ের সাথে বিস্কুটও খাওয়াবো তোমারে। আচ্ছা না না, তুমি একদিন আমার সাথে এসে দুপুরবেলা ভাত খাইবা আমার রেস্টুরেন্টে, যাও।
আচ্ছা দেখা যাক, আগে আপনি ব্যবসা শুরু করেন, তারপর না হয় একদিন আসবো।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
কিরে কি অবস্থা?
এই তো ভাইয়া।
ক কি কবি
কামাল তুই বল।
না বলো ভাই কাছে।
বল না, কি কবি?
ভাই আপনি জানেন তো যে আমাদের ক্লাব ঘর আছে, বিকেলবেলা ওখানে আমরা খেলাধুলা করি, ফুটবল খেলি, ক্যারাম খেলি, ক্রিকেট খেলি, ওই খেলাধুলা করে আমরা সময় পার করি।
হুম, এটা ভালো তো, খেলাধুলা করবি, শরীর স্বাস্থ্য ভালো থাকবো, সবসময় খেলাধুলা করবি।
কিন্তু ভাই ক্লাব ঘরে তো বেহাল অবস্থা, টিনের চাল ফুটা, বৃষ্টি এলে পানি পড়ে। আমরা পোলাপান অনেক, কিন্তু ফুটবল মাত্র একটা, আর ক্যারাম বোর্ডও ভাঙাচোরা। আমাদের ক্লাব ঘরের একটু মেরামত দরকার।
তো এটা কি আমারে কইলে হইব? যায় মেম্বার চাচারে কনা।
হাসাইলেন ভাই, মেম্বার চাচায় ত্রাণের চাউল চুরি করে, বয়স্ক ভাতার টাকা চুরি করে, উনি দিবে ক্লাব করার জন্য টাকা?
তাহলে এখন আমি কি করবো?
কইতেছে কি আপনি কিছু টাকা দিলে আমরা পোলাপান মিলে টিন কিনতাম, টিন কিনে আমরা নিজেরা এটা মেরামত করতাম, আর একটা ফুটবলও কিনতাম।
আচ্ছা ঠিক আছে, আমি লটারির টাকাটা পাইলে তোর টাকা পয়সা দিব নে, তোরা নিজেরা মেরামত করে লিস।
ভাই ভাই তাহলে একটা দিন দেখা আমাদের ক্লাব ঘরের সভাপতি আপনারা বানাই দেবো।
আরে এগুলা করিস না। হ্যাঁ,
আরে ভাই না ভাই, আপনি আমাদের জন্য এত কিছু করুন, আপনার আমরা একটা পদ দিব না ভাই এটা।
হ্যাঁ, এই সভাপতি আপনি হবেন। গেলাম আমরা। হ্যাঁ।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।
পুকুরে কয় কেজি পানি আছে এটা কেউ হিসাব করতে পারবো? এই পুষ্করিণীটা অনেকদিন ধরে এমনি পড়ে আছে, টাকার অভাবে কোনো কাম করতে পারতেছি না। তাই ভাবছি এখন পুকুরে মাছ চাষ করব। ওইটাই চিন্তা করতেছিলাম যে খরচাপাতি কত পড়বো।
বাব্বা, বাজারে রেস্টুরেন্ট দিবেন, পুকুরে মাছ চাষ করবেন, তা হঠাৎ এত টাকার পিছনে ছুটলেন যে?
বয়স যতই হোক, একটা শিক্ষা না আমার হয়ে গেছে, এই দুনিয়া বহুত খাতারনাক জায়গা। টাকা ছাড়া কোনো দাম নাই। টাকা আছে সবাই তোমার মূল্য দিব, টাকা নাই কেউ কিচ্ছু জিগাইব না।
তা সবাই কিন্তু টাকা চায় না, কেউ কেউ কিন্তু সম্পর্কেরও মূল্য দিতে চায়।
দুই দিন আগে তুমি বলছিলা যে আদার ব্যাপারী হয়া জাহাজের খবর নিও না।
দেখেন, আমি কিন্তু আপনার ভালোর জন্যই বলছিলাম। আমার বাবা জানলে আপনার ক্ষতি হইতো, আর আমি চাই না আপনার কোনো ক্ষতি হোক।
আমার ক্ষতি হইলে তোমার কি আসে যায়?
আপনার ক্ষতি হইলে আমার কিছু না, কিন্তু আমার কারণে যদি আপনার কোনো ক্ষতি হইতো তখন আমার ঠিকই খারাপ লাগতো।
বুঝলা ফাতেমা, লটারিটা জিতার পর থেকে পুরো দুনিয়াটাই কেমন যেন বদলায় গেছে, সবার আচরণ পরিবর্তন হয়ে গেছে, সবাই সম্মান দিয়ে কথা কয়, ভালোবাসা দিতে চায়, দূরের মানুষগুলা আপন হইতে চায়।
একটা কথা বলি, টাকার কারণে আপনার কেউ আত্মীয় হোক বা না হোক, আপনি টাকার কারণে আপনার কাছের মানুষদের পর করে দিয়েন না। টাকার অহংকার কিন্তু খুব খারাপ জিনিস।
আচ্ছা যাই হোক, কলেজে যাইতেছিলা?
যাইতেছিলাম, আপনারা দেখেই আগে আসলাম।
ভাগ্য ভালো তুমি আমার কাছে আগে আইছো, নাহলে হুট করে রাস্তায় দেখা হইলে তো কইতে আমি তোমার জন্য খাড়ায় আছি।
আপনি আমার এরকম খোঁচা দিয়ে কথা বলেন কেন? সেটা কিন্তু আমার একদম ভালো লাগে না। আপনি রাস্তায় দাঁড়া থাকতেন তাই আমার ভালো লাগতো না, আমি সরাসরি বলে দিছি।
মানা করছো দেখেই তো আর রাস্তায় খাড়ায় থাকি না।
রাস্তায় দাঁড়া না থাইকা কি কারণে দাঁড়ায় থাকতেন সেটা তো সরাসরি বললেই পারতেন। আর রাস্তায় দাঁড়া থাকে কারা জানেন? রাস্তায় দাঁড়ায় থাকে হচ্ছে ভাদাইম্মারা। আপনি কি ভাদাইম্মা?
না, আমি বাদামি হইতে যাবো কে?
এই তো বুঝতে পারছেন। এখন থেকে আমারে দেখতে ইচ্ছা করলে আমার ফোনে কল করেন। আমার নাম্বারটা রাখেন, 013140।
আইজুল আইছে
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সৌরভ ভাই, তুমি কখন ফিরছো?
আজ সকালে।
মাজন লয় দেখা করছো? মাজন তো তোমার খুঁজতেছে। হ্যাঁ, রিক্সার টাকা ফেরত দাও না এখনো?
তুই টাকা দিলেই তো আমি মহাজনের টাকা ফেরত দিব।
টাকা ফেরত দিব মানে? বুঝলাম না,
ভান করস, আমার টাকা আমারে দে।
কিসের টাকা?
আহা, থামো তোমরা, কি শুরু করলা? বাবা আইজুল, সোহরাব কইতেছিল যে তুমি যে লটারি জিতছো হেডার মালিক নাকি সোহরাব।
আমার লটারির টিকিট সৌরভ ভাই নিব কেন?
চেয়ারম্যান সাহেব ওই মিছা কথা কইতাছে, ওই নিজে আমার কাছ থেকে লটারি কাইটা নিছে।
সৌরভ ভাইয়ের কাছে আমি টাকা পাইতাম, আমার দোকানে আর বাকি আছিল, সে নিজের হাতে তার লটারির টিকিট আমার 10 টাকার বিনিময়ে বিক্রি করছে।
ঠিক আছে, আমার টিকিট আমি বেচুম না, এই নে তো 10 টাকা।
এখন দিলে তো না সৌরভ ভাই, তুমি রেজাল্ট বাইরে হওয়ার আগে কি লিগে ফেরত লইলা না? এখন এই লটারি আমার।
হনো সোহরাব, আইজুল যেটা কইছে সেটা সঠিক কইছে। টিকিট বিক্রি করে দেওয়ার পরে আর সেই টিকিটের উপরে তোমার দাবি থাকার কথা না।
চেয়ারম্যান সাহেব, আমি এই বিচার মানি না, আমার উপরে কিন্তু আপনারা জুলুম করতেছেন, আমি কেস করবো।
হনো সোহরাব, কেডা কার উপরে জুলুম করতেছে সেইটা আমি খুব ভালো কইরাই জানি। আর এই লটারির টিকিটের মালিক আইজুল, তুমি না, বুঝছো? এই লটারির একটা টাকাও তুমি পাইবা না। আর কেসের ভয় দেখাইতেছো, আরে মিয়া তুমি নিজেই তো রিক্সা চুরির মামলায় ফাইসা আছো, আগে সেইটার মীমাংসা করো, তা নাইলে কখন ফুটটুস করে লাল ঘরে ঢুইকে যাইবা, দিশাও পাইবা না, বুঝছো? ঠিক আছে, এখন তুমি যাও। আইছো সব ঝামেলা করবার। আইজুল, আহো বাবা, তোমার লগে একটু কথা আছে।
আচ্ছা তোমার একটা কথা জিগাই,
কোন
তুমি কি আমারে আমি লটারি জিতছি দেখে বিয়ে করতে রাজি হইছো নাকি ভালোবাসা?
আপনার কি মনে হয়?
এই প্রশ্নের উত্তর তো আমার কাছে নাই।
দেন আপনি লটারি জিতছেন এই জন্য আমি আপনার বিয়ে করতে রাজি হই নাই, এটা ঠিক। তাই আপনি চায়ের দোকানদারি করলে তখনও আমি আপনার বিয়ে করতাম না।
মানে?
মানে মনে মনে আমি সবসময় চাইছি আপনি সমাজে ভালো একটা কিছু কইরা ভালো পর্যায়ে যান, সমাজে আপনার ভালো একটা পজিশন হোক। আপনি যখন চায়ের দোকানদারি ছাইরা ব্যবসার কথা চিন্তা করছেন তখন আর আমি অমত করি নাই।
তাহলে তো এটা ভালোবাসা না, এটাও এক ধরনের লোভ।
দেখেন আপনি আমারে তিন বেলা না খাওয়ায় আর দুই বেলা খাওয়াইলেও আমি খুশি। আর আমার খাওয়া পড়া নিয়ে এত স্বপ্ন নাই, কিন্তু আমি চাই আমাদের বাচ্চা কাচ্চা হইলে তারা ভালো জামা কাপড় পরুক, ভালো খাবার খাক। আর সবাই তো ভবিষ্যতে নিরাপত্তা চায়, আমিও তাই চাইছি। আপনি নিজেও কিন্তু একটা নিরাপত্তা চান, আর এটাকে যদি আপনি লোভ বলেন তাহলে আর আমার কিছু করার নাই।
তার মানে চায়ের দোকানে কাজ করলে তুমি আমারে বিয়ে করতে না?
আপনি চায়ের দোকানদারি করলে সেটাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যদি সারা জীবনই চায়ের দোকানদারি করেন সেটাতে আমার সমস্যা। আর আমি চাই আপনি উন্নতির চেষ্টা করেন। গরিব হয়ে জন্ম নেওয়া তো আর অপরাধ না, কিন্তু গরিব থেকে নিজের উন্নতির চেষ্টা না করাটা তো অন্যায়।
বুঝলাম, তুমি অনেক বাস্তববাদী।
দুনিয়াটা অনেক কঠিন, এই কথাটা আপনিই একদিন আমারে কইছিলেন। আর কঠিন দুনিয়ায় বাইচা থাকতে হইলে শুধু ভালোবাসা দিয়ে চলে না, কিছুটা বাস্তববাদীও হইতে হয়। ভালোবাসা দিয়ে মন ভরে, পেট ভরে না।
ঠিক কইছো। তুমি আমারে ছাইরা যায় না কখনো।
আমি আপনারে কখনো ছাড়ব না।
ভাবি সাহেব, পোলা মাইয়া যখন একজন আরেকজনের পছন্দ করে, আর পোলা হিসাবে আইজুলরেও আমার খুব পছন্দ।
তো যাই হোক, ওরা যখন দুইজন দুইজনের পছন্দ করে, আমরাও মনে মনে চাইতাছি তো এই সামনে একটা ভালো দিনক্ষণ দেখা ওগো আমরা ধুমধাম করে বিয়েটা দিতে চাইতেছি। ভাবি
ভাইজান, আমি তো আপনার সাথে পরামর্শ না করে একটা কাম করে লাইছি।
কি কাম করছেন?
আমি তো একটা আংটি আনছি,
এইটা কেমন হইল ভাবি?
আপনি যদি আমার অনুমতি দেন ওরে আমি পড়াইতে চাই।
আসলে ভাবি, আমি তো আমার আত্মীয় স্বজন কাউরেই কিছু কই নাই। আমাদের কত বড় বংশ বুঝছেন, সবাই তো তাকায় আছে আমার এই মাইয়ার দিকে। এখন আসলে এইভাবে, আচ্ছা ঠিক আছে, কি আর করা, আপনি যখন আইনাই ফেলছেন দেন বিসমিল্লাহ বলে পড়ায় দেন, কি আর কমু।
তোমার হাত।
শুক্র আলহামদুলিল্লাহ। ভাবি সাহেব, আংটি যখন আমার মাইয়ারে পরায় দিলেন তখন তো আর একটা দায়িত্ব বাইরে গেল। তা সামনে একটা ভালো দিনক্ষণ দেখা আমরা ওকে ধুমধাম করে এই বিয়ের অনুষ্ঠানটা শেষ করতে পারলেই আমাদের দায়িত্বটা পূরণ করা হবে আর কি।
হ ভাইজান, আপনি একদম ঠিক করছেন। তবে আমার কয়টা দিন সময় দেওয়া লাগবো। দেখেন না বাসা বাড়ি কিরকম ভাঙ্গে চলে গেছে, নতুন বউরে ঘরে উঠামো, একটু সময় দিলে বাসা বাড়ি ঠিক কইরা তারপর আমি হাসি মুখে বউটারে বরণ করতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো খুব ভালো সিদ্ধান্ত নিছেন ভাবি। আর এর মধ্যে ওই আমাকে আইজুলের টাকাটাও পাওয়া যাইবো, হ্যাঁ, সবকিছু মিলায়া ভালোই হইব। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাবি, আপনি যেভাবে বলেন আর কি। ও মিষ্টি মুখ করেন, মিষ্টি মুখ করেন। লাও বাবা।
মা মা মা
বাজান,
মা, আমি তাহলে যাইতেছি। হ্যাঁ, আমি লয়া গেলেই টিকিটটা দেখা ওরা যাচাই বাছাই কইরা আমার কালকের মধ্যে টাকা পয়সা সব দিয়া দিব।
বাজান সাবধানে দেখে না যাস, টাকা পয়সার ব্যাপার তো।
আরে তুমি কোনো চিন্তা করো না, আমার কিচ্ছু হইতো না।
বাবা দেখ কাপড় চোপড় ঠিকঠাক মতো নিছে তো?
সব লইছি, সব লইছি, তুমি খালি আমার দোয়া করে দাও মা, দোয়া করে দাও।
বাজান সাবধানে যাস।
যাই মা, হ্যাঁ থাকো তাহলে। হ্যাঁ।
আজকে আমার পোলার আহনের কথা ছিল, আমি সকালবেলাও চাই আসিলাম পোলাটা আমার আইবো আইবো, দুপুরবেলা চাই রইলাম তাও আইলো না। এখন তো বিকাল হয়ে গেছে গা, আমার কিন্তু খুব চিন্তা লাগতেছে, কোনো বিপদ আপদ হইল না তো আবার।
আহা বিয়ান সাহেব, আপনি এত চিন্তা করেন না তো, আইজুল সময় মতো আইসা পড়বো।
হ খালা, আপনি কোনো চিন্তা করেন না।
বাজান, তোর কি শরীর খারাপ? বাজান তুই চুপচাপ কেন?
বাবা আইজুল, কি হয়েছে তোমার? তোমার এমন লাগতেছে কেন?
আমার সব শেষ মা, সব শেষ।
সব শেষ মানে কি?
টাকা নিয়ে বাসে আসার সময় অজ্ঞান পার্টির কবলে পড়ছিলাম। ওরা আমার 30 লাখ টাকার ব্যাগ লয়া পালায় গেছে। আমার 30 লক্ষ টাকা নাই হয়ে গেছে মা।
তুই যে ঠিকঠাক মতো বাড়িতে আইছস, আল্লাহ দরবারে হাজার শুক্রিয়া। আমি আল্লাহর কাছে টাকা পয়সা কিচ্ছু চাই না বাবা রে, তুই বাইসে আছিস এইটাই আমার কাছে অনেক কিছু।
ঠিক আছে বাবা আইজুল, তুমি খুবই ক্লান্ত, তুমি বিশ্রাম করো, আমরা তাহলে অহন আসি। মা ফাতেমা, অহন বাড়িতে চলো।
আব্বা তুমি যাও, আমি একটু পরেই আইতাছি।
আহা, আমি যখন কইছি অহনই চলো।
এই অবস্থা ওনাদের একলা রেখে আমি কেমনে পাশে যাই? আর তাছাড়া এখন তো আমি ওনাদের পরিবারেরই একজন, এই সময় আমার ওনাদের পাশে থাকা উচিত।
কি উল্টা পাল্টা কইতাছো? তুমি ওগো পরিবারের একজন হইবা কেন? তোমার কি বিয়ে হয়ে গেছে নাকি?
বিয়া হয় নাই, বিয়া আজকে হয় নাই কালকে হইব। আর বিয়ার পরে তো ওনারাই আমার আপনজন। আপন মানুষদের কি কেউ বিপদে ফেলায় চলে যেতে পারে?
তুই কি পাগল হয়ে গেছিস নাকি?
আমি পাগল হমু কেন? পাগলের মতো কথা কইতাছো তুমি।
শোন মা, আইজুল এখন নিঃস্ব, অহন সেই পুরাতন চায়ের দোকানদার। আর তুই কি একটা চায়ের দোকানদারের বিয়া করবি? তোর মাথার কি ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে। এই দুর্ঘটনা তো বিয়ার পরেও ঘটতে পারতো। আর তখন কি তুমি আমার কইতে ওনাদের থেকে আলাদা হয়ে যেতে?
আহা, বিয়া তো এখনো হয় নাই।
বিয়া হোক বা না হোক আমি এখান থেকে যাবো না, আর আমি ওনারই বিয়ে করব। আমার কপালে দুঃখ লেখা থাকলে থাকবো।
ঠিক আছে, থাক তুই তোর শ্বশুর বাড়ি নিয়া, তোর কপাল কিন্তু তুই নিজেই নষ্ট করলি, আমি এইসবের মধ্যে নাই। আর তুই যদি অহন আমার কথা না শুনস, আজকে থেকে তুই আমার মাইয়াই না।
যে বাবা টাকার লোভে নিজের মেয়েকে বিয়ের নামে বিক্রি করতে চায়, আমিও তেমন বাবার মেয়ে হতে চাই না।
ফাতেমা, তুই বিয়া তুমি করতেছস ভালো লাগে, বিয়া তো মাইয়া।
আচ্ছা, আমি না একটা জিনিস বুঝলাম না, তোমার আব্বাই তো চাইছিল বিয়াটা ভাঙ্গা দিতে, তুমি এই বিয়াতে রাজি হয়েছিলে কেন?
আপনি যেন কোনোদিন না ভাবেন যে আমি আসলে আপনার টাকার জন্য বিয়ে করতে চাইছিলাম।
তো তোমার একটা কথা কই, তুমি যে আমার বিয়া করছো, তোমার জীবনে কিন্তু দুঃখ আছে।
কপালে যদি দুঃখ লেখা থাকে তাহলে সহ্য করব, আর তাছাড়া দুঃখ সহ্য করলে তো আর আমি একা করব না, দুজন একসাথেই করব।
খারাপ রেস্টুরেন্টটা দিয়া লই আর মাছের খামারটা দিয়া লই, দেখবা আমগো জীবন থেকে দুঃখের দিন শেষ।
এইগুলো আপনি দিবেন কেমনে? এত টাকা পাবেন কই?
এইভাবে।
এটা কি?
এটা হইল 30 লক্ষ টাকা, এখানে 30 লক্ষ টাকার চেক আছে।
30 লাখ টাকা? এই চেক আপনি পাইলেন কই?
আরে এতগুলো টাকা নিয়ে চলাফেরা করতে সমস্যা না, সেই জন্য আমি তাদেরকে বলছি আমার চেকে দিবেন, এই যে চেকে দিছে।
তাহলে গতকাল যে কইলেন আপনার টাকা হারায় গেছে,
সেটা তো অভিনয় করছি তোমার ভালোবাসা যাচাই করার জন্য।
আমার ভালোবাসা যাচাই করার জন্য টাকা হারানোর মিথ্যা অভিনয় করলেন,
হ করছি, নাহলে তো আমি আরেকটা লটারি জিততে পারতাম না। এটা তো সামান্য 30 লক্ষ টাকার লটারি। কালকে আমি আমার জীবনের সবচেয়ে বড় লটারিটা জিতছি।
আবার কোন লটারি জিতলেন?
কোন লটারি জিতছি? আবার জিতছি এই লটারি, আমার বউ।
হইছে, আর ঢং করন লাগবো না।
ঢং করতেছি রে তো, সত্যি কথা। তুমি হইলে আমার জীবনে জেতা সবচেয়ে বড় লটারি।
আর আপনি হইলেন সেই লটারির একমাত্র বিজয়ী।
আচ্ছা, সারা জীবন কিন্তু বিজয়ী হয়ে থাকতে চাই।
এই আপনি পাগড়ি খুলছেন কেন? পাগড়ি পরেন, আজকে না বাসর রাত?
সারা রাত পরে থাকবো পাগড়ি
হ, পরবেন না আমি পরাই দিব।
পড়তেছি। এবার ঠিক আছে? সুন্দর লাগতেছে।